আজ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের বাংলা বিষয়ের যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে বাংলা ভাষা ও সংস্কৃতি বইয়ের ভাষার অন্তর্গত তৃতীয় অধ্যায় বা শেষ অধ্যায় ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা। এছাড়াও পূর্বে একাদশ শ্রেণীর অন্যান্য আলোচনামূলক ভিডিও এবং সেই পর্বের প্রশ্নপত্র আমি অবশ্যই করেছি। আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করলে কিন্তু সেগুলি দেখতে পাবে। যারা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই দেখে নেবে। আর ভিডিও শেষে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ বাকি থাকা আলোচনা এবং পরীক্ষা সংক্রান্ত প্রতিনিয়ত বিভিন্ন পরামর্শ পেতে সবার আগে কিন্তু তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। সুতরাং চলে আসছি আজকের মূল আলোচনায়, বাংলা ভাষা ও সংস্কৃতি বইয়ের ভাষার অন্তর্গত তৃতীয় অধ্যায় ভাষা বৈচিত্র্য বাংলা ভাষা এই পর্বের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে। প্রথম প্রশ্ন, আঞ্চলিক কথ্য ভাষাকে কি বলে? আঞ্চলিক কথ্য ভাষাকে কিন্তু বলে উপভাষা। আমি একটু মনে করিয়ে দেবো, ভাষা এবং উপভাষার সংজ্ঞা যেন কারো ভুল না হয়, অর্থাৎ প্রত্যেকেই কিন্তু ভাষা ও উপভাষার সংজ্ঞা খুব গুরুত্ব সহকারে করবে। ভিন্ন অঞ্চলকে কেন্দ্র করে যে ভাষা গড়ে ওঠে তাকে কি বলে? ভিন্ন অঞ্চলকে কেন্দ্র করে যে ভাষা গড়ে ওঠে তাকে বলে কিন্তু উপভাষা। বাংলা ভাষায় প্রচলিত উপভাষার সংখ্যা কয়টি? বাংলা ভাষায় প্রচলিত উপভাষার সংখ্যা 5টি। মনে রাখবে, রাঢ়ী, বঙ্গালী, কামরূপী, বরেন্দ্রী এবং ঝাড়খণ্ডী। বাংলা ভাষার কথ্য রূপের আদর্শ কি? বাংলা ভাষায় কথ্য রূপের আদর্শ কিন্তু রাঢ়ী উপভাষা। হাওড়া, হুগলি ও বর্ধমানে কোন উপভাষা প্রচলিত? হাওড়া, হুগলি এবং বর্ধমানে রাঢ়ী উপভাষা প্রচলিত। ঝাড়খণ্ডী উপভাষার নামকরণ করেন কে? ঝাড়খণ্ডী উপভাষার নামকরণ করেন ডক্টর সুকুমার সেন। মানভূম, সিংভূম, ধলভূম অঞ্চলে কোন উপভাষা প্রচলিত? অবশ্যই ঝাড়খণ্ডী উপভাষা। উত্তরবঙ্গের উপভাষা কোনটি? উত্তরবঙ্গের উপভাষা কিন্তু বরেন্দ্রী। অপিনিহিতি কোন উপভাষার বৈশিষ্ট্য? অর্থাৎ কোন উপভাষায় অপিনিহিতি প্রয়োগ দেখা যায়? বঙ্গালী উপভাষায়। যশোহর, নোয়াখালী, চট্টগ্রাম, ফরিদপুর অঞ্চলে কোন উপভাষা প্রচলিত? যশোহর, নোয়াখালী, চট্টগ্রাম অঞ্চলে, এছাড়াও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বঙ্গালী উপভাষা প্রচলিত। উত্তর পূর্ববঙ্গ, শ্রীহট্ট, ত্রিপুরা অঞ্চলে কোন উপভাষা প্রচলিত? উত্তর পূর্ববঙ্গ, শ্রীহট্ট, ত্রিপুরা অঞ্চলে কিন্তু কামরূপী উপভাষা প্রচলিত। সীমান্ত রাঢ়ী কাকে বলা হয়? সীমান্ত রাঢ়ী বলা হয় ঝাড়খণ্ডী উপভাষাকে। যৌগিক ক্রিয়াপদে আছো ধাতুর পরিবর্তে বট ধাতুর ব্যবহার লক্ষ্য করা যায় কোন উপভাষায়? হ্যাঁ, মনে রাখবে, যৌগিক ক্রিয়াপদে আছো ধাতুর পরিবর্তে বট ধাতু ব্যবহার করা যায় কিন্তু ঝাড়খণ্ডী উপভাষায়। অনুসর্গ ক্রিয়াপদের দীর্ঘ রূপ ব্যবহার করা হয় কোন উপভাষায়? সাধু ভাষায়।
অবশ্যই সাধু ভাষা এবং চলিত ভাষার এই প্রসঙ্গে বৈশিষ্ট্যগুলো মনে রাখার চেষ্টা করবে, ঠিক উল্টোটাও আসতে পারে। অনুসর্গ এবং ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ ব্যবহার করা হয় কোন উপভাষায়? চলিত ভাষায়। পদের আদিতে রয়ের আগম বা লোপ লক্ষ্য করা যায় কোন উপভাষায়? পদের আদিতে রয়ের লোপ বা আগম লক্ষ্য করা যায় কিন্তু বরেন্দ্র উপভাষায়। কোন উপভাষায় অভিশ্রুতি এবং সৎসঙ্গতির প্রয়োগ লক্ষ্য করা যায়? রাঢ়ী উপভাষায়। আবারও মনে করিয়ে দিচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ একাদশ শ্রেণীর বাকি থাকা আলোচনা এবং পূর্বে আলোচিত বিভিন্ন বিষয় এবং সেই পর্বের প্রশ্নপত্র, এছাড়া পরীক্ষা সংক্রান্ত প্রতিনিয়ত বিভিন্ন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ সবার আগে কিন্তু তুমি নোটিফিকেশন পেয়ে যাবে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চলে আসছি পরবর্তী প্রশ্ন। রাঢ়ী উপভাষা বাংলা সাহিত্যে প্রাধান্য লাভ করে সাহিত্যের ভাষায় পরিণত হয় কোন শতকে? মনে রাখবে ষোড়শ শতকে রাঢ়ী উপভাষা বাংলা সাহিত্যে প্রাধান্য লাভ করে সাহিত্যের ভাষায় কিন্তু পরিণত হয়। কোন উপভাষাকে স্ট্যান্ডার্ড বা মান্য ভাষা হিসেবে মেনে নেওয়া হয়? রাঢ়ী উপভাষাকে কিন্তু স্ট্যান্ডার্ড বা মান্য ভাষা হিসাবে কিন্তু মেনে নেওয়া হয়। মূল পর্বে আলোচনা দেখে নেবে। এই কোনো ভাষাকে স্ট্যান্ডার্ড বা মান্য ভাষা হিসাবে মেনে নেওয়ার ক্ষেত্রে বিশেষ কিছু নির্দেশিকা কিন্তু অবশ্যই থাকে। সেই অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক বিশেষ কিছু কারণ কিন্তু থেকে যায়। সাধু ভাষা শব্দটি প্রথম ব্যবহার করেন কে? সাধু ভাষা শব্দটি প্রথম ব্যবহার করেন রাজা রামমোহন রায়। সবুজপত্র পত্রিকাকে ঘিরে চলিত ভাষায় ব্যবহার শুরু করেন কে? সবুজপত্র পত্রিকাকে ঘিরে চলিত ভাষায় ব্যবহার শুরু করেন প্রমথ চৌধুরী। চলিত ভাষায় লেখা কয়েকটি উৎকৃষ্ট গ্রন্থের নাম মনে রাখবে, আমি তিনটি গ্রন্থের নাম বলছি। চলিত ভাষায় লেখা তিনটি খুব উৎকৃষ্ট গ্রন্থ: কালীপ্রসন্ন সিংয়ের লেখা হুতোম পেঁচার নকশা, প্যারীচাঁদ মিত্রের লেখা আলালের ঘরের দুলাল, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ইউরোপ প্রবাসীর পত্র। আবারও মনে করিয়ে দিচ্ছি, চলিত ভাষায় লেখা উৎকৃষ্ট কয়েকটি গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য হলো কালীপ্রসন্ন সিংয়ের লেখা হুতুম পেঁচার নকশা, প্যারীচাঁদ মিত্রের লেখা আলালের ঘরের দুলাল, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ইউরোপ প্রবাসীর পত্র। অসমিয়া ভাষার উৎপত্তি হয় কিভাবে? কামরূপী উপভাষার আঞ্চলিক বিভেদ থেকেই কিন্তু অসমিয়া ভাষার উৎপত্তি হয়। দক্ষিণ দিনাজপুরের প্রচলিত ভাষা কি বা দক্ষিণ দিনাজপুরের প্রচলিত উপভাষা কি? দক্ষিণ দিনাজপুরের প্রচলিত উপভাষা কিন্তু বরেন্দ্রী। একাধিক উপভাষা শৃঙ্খলকে কি বলে? একাধিক উপভাষা শৃঙ্খলকে বলে কিন্তু উপভাষা শৃঙ্খল। সামাজিক স্তরভেদে ভাষার যে পার্থক্য ও বৈচিত্র্য তাকে কি বলে? সামাজিক স্তরভেদে ভাষার যে পার্থক্য ও বৈচিত্র্য তাকে বলে সমাজ ভাষা।
ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় ঝাড়খণ্ডী উপভাষার কি নামকরণ করেন? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় ঝাড়খণ্ডী উপভাষার নামকরণ করেন কিন্তু শুষ্ণক বাংলা। আবার মনে করিয়ে দিচ্ছি, শুষ্ণক বাংলা এই নামকরণ করেন ঝাড়খণ্ডী উপভাষার ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ক্রিয়াপদের পূর্বে নঞর্থক অব্যয় পদের ব্যবহার লক্ষ্য করা যায় কোন উপভাষায়? ক্রিয়াপদের পূর্বে নঞর্থক অব্যয় পদের ব্যবহার লক্ষ্য করা যায় কিন্তু কামরূপী উপভাষায়। চলিত গদ্যের সূচনা হয় কার হাতে? আমরা অবশ্যই জানি সেই ফোর্ট উইলিয়াম কলেজ থেকেই চলিত গদ্যের সূচনা, কারণ সমস্ত মধ্যযুগ সেই 1800 খ্রিস্টাব্দের আগ পর্যন্ত কিন্তু চলিত গদ্যের সূচনা হয়নি। সেই পর্ব ছিল পত্রপত্রিকার যুগ বা কাব্য সাহিত্যের যুগ, কিন্তু চলিত গদ্যের সূচনা হয় উইলিয়াম কেরির হাতে। সাধু ভাষার রূপটি গড়ে তোলেন কে? সাধু ভাষার রূপটি গড়ে তোলেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। কোন উপভাষার মহাপ্রাণ ধ্বনি অল্পপ্রাণ ধ্বনিতে উচ্চারিত হয়? মনে রাখবে, বরেন্দ্রী উপভাষায় মহাপ্রাণ ধ্বনি কিন্তু অল্পপ্রাণ ধ্বনিতে উচ্চারিত হয়। উদাহরণ হিসাবে বলবো বাঘ, বয়াকার ঘ থেকে বাঘ, বয়াকার গ। উইলিয়াম কেরির কোন গ্রন্থের মাধ্যমে চলিত গদ্যের সূচনা হয়? উইলিয়াম কেরির কিন্তু কথোপকথন এই গ্রন্থটির মাধ্যমেই কিন্তু চলিত গদ্যের কিন্তু সূচনা হয়। আজকের আলোচনা এই পর্যন্তই। এর আগে ভাষাতত্ত্বের প্রত্যেকটি পর্বের আলোচনা এবং সেই পর্বের প্রশ্নপত্র কিন্তু আমি দিয়েছি, যারা দেখতে ইচ্ছুক অবশ্যই আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করবে। তাছাড়া একাদশ শ্রেণীর অন্যান্য আলোচনা পেতে আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করবে। তাছাড়া অবশ্যই জানাতে ভুলবে না ভিডিও তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। সুতরাং সকলকে আগামী পরীক্ষার শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনামূলক, আজকের প্রশ্ন উত্তরমূলক ভিডিও কিন্তু এখানেই শেষ করছি।